চিন্তা করলাম কি এরা মেরাজ বলে না কেন ঘটনা কি এটা আমার চিন্তা আমি ভুলও হইতে পারি দুইটা তিনটা কারণ একটা হচ্ছে যদি মেরাজের কথা বলেন তো নবীর নূর মানতে হবে নতো উপায় নাই কেন কারণ বুরাক আমার নবী বুরাকের উপর সফর করছে না জি মসজিদে হারাম থেকে মসজিদ আকসা পর্যন্ত সফর কিন্তু বুরাকের উপর ছিল না ঠিক আছে তো যেভাবে এই সফর করছে সেভাবেই ও সফর করতে পারত কিন্তু ওখান থেকে বুরাক দিয়ে সফর করেছে তো বুরাক বা বুরাক এটা বারকুন এর বহুবচন বারকুন মানে একটা লাই বহু লাইট মাল্টিপল তো দুনিয়ার লাইটের গতি আর আমার আল্লাহর লাইটের গতির মধ্যে আসমান জমিনের ধারা থাকবে না তো এখন এক লাইটে দুনিয়ার গতি দেখেন আর এটা আমার আল্লাহর যদি মাল্টিপল লাইট হয় এটার গতি কেমন হবে তো এই নূরানি একটা বাহনের উপর বসার জন্য মাটির মানুষ বসতে পারবে শুধু মাটি তো আপনি যখন মেরাজের ঘটনা বর্ণনা করবেন নূরানি এতে মুস্তফা আসবেই এক দ্বিতীয় হচ্ছে মেরাজের তিনটা পার্ট তিন এপিসোডের মেরাজ ওই এপিসোডের তিন এপিসোড

ভুল হইতে পারি আমি আমি চাই যদি আমি ভুল হই আমার বাইদের মাতার ভিতরে নিয়তে এটা না থাকুক এরপরে দ্বিতীয় তৃতীয় নাম্বার যেটা আপনি যখন মেরাজের ঘটনার বর্ণনা দিবেন কয়েকটা জিনিস এসে যায় কি আম্বিয়া কেরাম کرام মসজিদ আল-আক্সার মধ্যে একসাথে হয়েছে সেখানে আমার নবী নামাজ পড়েছেন আমার নবী এখন সমস্ত নবী নামাজ পড়েছে আমার নবী কথা बोलतेছেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আমার নবীর কি ইমামতির মধ্যে দাঁড় করায়ছেন সেখানে বক্তব্য হয়েছে আমার নবী প্রধান অতিথির বক্তব্য দিয়েছেন আমরা মেরাজের বর্ণনায় দুই তিন এপিসোডে কথাগুলো বলবো এগুলো সব ওলা মাইক রাম রেওয়ায়তের মধ্যে এই মাইক রাম আমার নবীর হাদিসে পাক রেওয়ায়ত গুলো আনা হয়েছে আমরা বক্তব্য সহ বলবো এখন রু বক্তব্য দিয়েছে শুধু রু বক্তব্য দিয়েছে মসজিদ আকসার মধ্যে সবাই সামিল হয়েছে এরপরে আসমানের মধ্যে আমার নবীর সাথে নবীদের সাক্ষাৎ হয়েছে এরপরে মেরাজের সবচেয়ে বড় গিফট নামাজ সেই নামাজও পেয়েছি আমরা মুসা আলাহ ইসলামের মাধ্যমে আমরা কার মাধ্যমে তো মূসা আলাইহিস সালামন্তেকাল করেছে আমার নবীর থেকে হাজার বছর আগে হাজার হাজার বছর আগে সেই হাজার হাজার বছর এতেকালকারী নবীর মাধ্যমে আমাদের 50 ওয়াক্তের নামাজ 5 ওয়াক্ত হয়েছে ঠিক আছে আপনি পুরা মেরাজের যে প্যাকেজ সে প্যাকেজের মধ্যে আমার নবীর শানে মাহবুবিয়তের সবচেয়ে বড় ধারণা মেরাজ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং এই মেরাজের মধ্যে এই যে আমরা সাক্ষ্য দিচ্ছি না আসাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহকে আপনি দেখছেন দেখছেন কেউ দেখছেন

মূল আমার নবী কেন কারণ আমার নবী হচ্ছেন আল্লাহ রুজুদের আল্লাহ কে বিশ্বাস না করে পারবেন না হয় বিশ্বাস করবেন যুদ্ধের কিয়ামতের জন্য তৈরি থাকবে যারা বিশ্বাস করে নাই বদর ওহুদের মাধ্যমে কিয়ামত বরপার করেছে আল্লাহ আচ্ছা এখন আমার নবীর সাক্ষী যেহেতু মৌলিক সাক্ষী দেখতে হবে না

শহীদ আমার নবী সেই কারণে কেয়ামতের ময়দানে আমার নবীর সাক্ষীর সিল লাগলে সবার শাহাদাত আল্লাহর দরবারে গ্রহণযোগ্য হবে সেই ঘটনাটা করেছে সুবহান দিয়ে ম্যারাজের আপনি